আমি রাজনীতি বুঝি না, আমি একজন শিল্পী, কিন্তু আমি খালেদা জিয়ার বাড়ি ঘেরাও দেওয়া বুঝি। এই নির্বাচন করলেই সবাই এমপি হয়ে যাবে এমনটা না। এমপি হওয়াটা জরুরি না, আবারও মনে করিয়ে দেই, নতুন রাজনীতি করাটা জরুরি। এখন আমরা বলি না আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি, আমরা জুলাইয়ের রাজনীতি করি। আমরা বিকাশ, নগদ, ব্যাংকের স্টেটমেন্ট সহ প্রকাশ করেছি। এখন আবার লাগবে, আবার চাইবো, জনগণের কাজ করব জনগণের পয়সায়। আমি পাঁচশো টাকা এক হাজার টাকা আমার ভোট বেচি আর বের হয়ে বলি যে চেয়ারম্যান চোর। দশ কোটি টাকা কারো কাছ থেকে আনলে দশ কোটি টাকা ফেরত দেওয়া লাগবে, এই জন্য তার চাপ। টাকাও আনবো না, চাপও নাই, হারি জিতে দুটোই আনন্দ।
ঢাকা আট আসন থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তার নির্বাচন প্রস্তুতি এবং সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো আজকে তার সাথে।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা আমি অন্তত ঈদের পরেই একবার ফেসবুকে জানিয়েছিলাম যে অনেকেই আমাদের রাজনৈতিক অভিপ্রায় জিজ্ঞেস করতে চায় যে আমরা নির্বাচন করব কিনা বা রাজনৈতিক দল করব কিনা। তখন আমরা স্পষ্ট বলেছি, এখনও বলছি যে ইনকিলাব মঞ্চ নিজে কোনো রাজনৈতিক দল হবে না, এটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম হবে না, কিন্তু রাজনীতি সচেতন একটি বাংলাদেশপন্থী প্রেশার গ্রুপ, যে নিজে সরাসরি রাজনৈতিক দল না হয়েও বাংলাদেশপন্থী রাজনীতি বিনির্মাণে ভূমিকা রাখবে। এবং দেখেছেন আমরা গত আট মাস ধরে আমাদের যত কার্যক্রম করেছি তাতে বাংলাদেশের পলিটিক্সে বিশেষ করে আমরা অন্তত হাতে গুনে কয়েকটা গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট বলতে পারবো যে আমাদের এই প্রেশারের কারণে মানুষ যেটা ওই কার্যক্রম করতে মানে নিয়েছে এবং রাজনৈতিক দলগুলো সেটা পরে অ্যাকনলেজ করতে বাধ্য হয়েছে। সুতরাং সেটুকুন আমাদের অন্তত ভালো লাগা যে আমরা ওই প্রেশারটা জনতার পক্ষ থেকে দিতে পেরেছি। আর দ্বিতীয়ত হলো, হ্যাঁ দেখুন, আমরা মূলত একটা কালচারাল প্রেশার গ্রুপ, যারা কখনো কবিতায়, গানে, মিছিলে, তো অনেকের প্রশ্ন হতে পারে মিছিল, জনসভা, এটা কি সাংস্কৃতিক ব্যাপার? এই ফ্রেমিংটাই আমরা ভাঙতে চাই যে বাংলাদেশে যেটা গত পনেরো বিশ বছরে করা হয়েছে যে আমি রাজনীতি বুঝি না, আমি একজন শিল্পী, কিন্তু আমি খালেদা জিয়ার বাড়ি ঘেরাও দেওয়া বুঝি। তো এই যে আমি খালেদা জিয়ার গাড়ি বাড়ি ঘেরাও দেওয়া বুঝি, আমি ফ্যাসিবাদের প্রশংসা করা বুঝি, কিন্তু আমি রাজনীতি বুঝি না, এটা একটা দুই নম্বরে। আমরা বলতে চাই আমরা রাজনীতি বুঝি, সংস্কৃতিও বুঝি। এর মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, আমাদের নতুন রাজনীতি বিনির্মাণের প্রশ্নে আমরা প্রচণ্ড পলিটিক্যালি কনসাস একটা কালচারাল গ্রুপ। সুতরাং সে জায়গা থেকে আমরা বলেছি যে নতুন যে বাংলাদেশ, সেখানে আমরা নিশ্চয়ই অনেকে বলেছে এবং আমরা নিজেরাও উপলব্ধি করছি যে আমি একা না, বাংলাদেশের প্রতিটা আসনে তরুণদের নির্বাচন করা উচিত। এই নির্বাচন করলেই সবাই এমপি হয়ে যাবে এমনটা না। এমপি হওয়াটা জরুরি না, আবারও মনে করিয়ে দেই, নতুন রাজনীতি করাটা জরুরি। এর মানে আপনার যদি দেশে নতুন রাজনীতি তৈরি হয় তাহলে এদেশের সংস্কৃতি দাঁড়াবে, অর্থনীতি দাঁড়াবে, সাহিত্য, শিল্প সব দাঁড়াবে। আর রাজনীতি যদি আমার ঠিক না থাকে তাহলে আমার কিছুই ঠিক হবে না। আর এই যে রাজনীতি ঠিক করবার যে দায় বাংলাদেশপন্থী, এইটা আমরা সাংস্কৃতিকভাবে বলি, এটা আমাদের সাংস্কৃতিক লড়াই। সুতরাং আমরা মানে এটা আমি ব্যক্তিগতভাবে যে আমার ভাই বন্ধুদের সাথে পরামর্শ করে যে স্বতন্ত্রভাবে শাহবাগ, যেটা ঢাকা আট আসন, এখানে প্রার্থী হওয়ার চিন্তা করছি এবং মোটামুটি আমরা প্ল্যান করেছি যে যেদিনই নির্বাচন হোক আমরা উইন করব কি করব না এটা অনেক পরের প্রশ্ন, কিন্তু নতুন রাজনৈতিক বিনির্মাণে আমরা অংশীদার হতে চাই এবং সেজন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যখন সরকার পতনের আন্দোলন বা এই বৈষম্যটাকে মূলত দূর করার জন্য যে আন্দোলন তো হলো, সেখান থেকে পরবর্তীতে রাজনৈতিক দল গঠন হবে কি হবে না এটা নিয়েও একটা ধোঁয়াশা ছিল, পরবর্তীতে একটা দল গঠন হলো। আমরা এরপরে দেখেছি নানান রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে এবং সর্বশেষ যদি বলতে চাই, সর্বশেষে আপনিও বললেন, ঘোষণা দিলেন যে আপনার রাজনৈতিক দল আর রাজনৈতিক নির্বাচন করবেন আসলে। তো এই যে ইনকিলাব মঞ্চ, অনেকেই মানে মনে করছিলেন যে হচ্ছে আসলে রাজনীতিতে আসার নতুন একটা এটা মানে মাধ্যম, যে প্রথমে রাজনীতি করব না এরকম বক্তব্য দেওয়া এবং পরবর্তীতে আবার হচ্ছে নির্বাচন করতে চাওয়া। ইনকিলাব মঞ্চ আপনি মুখপাত্র ছিলেন, এখনও আছেন এবং আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আপনারা অনেক ধরনের নানান ধরনের কার্যক্রম করেছেন এবং এখনও করছেন। তো সেই ব্যাপারটাতে আপনারা ইনকিলাব মঞ্চ তো কখনো ভাবেনি যে আপনারা নির্বাচন করবেন, সেই জায়গা থেকে এখন নির্বাচন করছেন। এটা এখন ইনকিলাব মঞ্চে যারা রয়েছে তারা কি ভাবছেন? আর ইনকিলাব মঞ্চ শুরুতে ঘোষণা দেয়নি, কিন্তু এখন এখন নির্বাচনের ঘোষণা দিলেন, এই ব্যাপারটা কেমন?
আচ্ছা, প্রথম কথা হলো আমি কিন্তু ইনকিলাব মঞ্চের প্রার্থী না, রাইট? তাহলে তো ইনকিলাব মঞ্চ নিজেই একটি পলিটিক্যাল দল হতে পারে, সে নিবন্ধন নিতে পারে, মার্কা নিতে পারে। এই যে অনেক দল হচ্ছে এবং হবে, এটাকে আমরা খুবই ভালোভাবে দেখছি। এর মানে হলো অনেক মানুষ রাজনীতি করতে চাক, বাংলাদেশপন্থী যারা কাজ করতে পারবে তারা টিকে যাবে, তো এটা নিয়ে আমাদের কোনো চাপ নাই। প্রথম কথা হলো দেখেন, আমরা কিন্তু একবারও ইনকিলাব মঞ্চের কর্মীরা বলে নাই আমরা রাজনীতি করব না, এবং এখন আমরা বলি না আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি, আমরা জুলাইয়ের রাজনীতি করি। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে কোনো দলীয় রাজনীতি করি না। দুটো কথা খুব ক্লিয়ার মানুষকে বুঝতে হবে, একটা হলো দলীয় রাজনীতি আর একটা রাজনীতি। আমরা যে সাংস্কৃতিক অ্যাক্টিভিজমটা করছি এর লক্ষ্য কি? বাংলাদেশপন্থী কাজ করা। তো বাংলাদেশপন্থী আপনি যদি গানও গান সেটা তো রাজনীতি, কারণ স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যিনি কথা বলবেন, যিনি মানুষের ন্যায় অধিকার ইনসাফ নিয়ে কথা বলবেন, এটাই তো বৃহত্তর রাজনীতি। এই কথাটা আমরা যখন গানে বলি, কবিতায় বলি, তখন সাংস্কৃতিকভাবে বলি। আমরা বরং বলতে চাই রাজপথের যে মিছিলটা সেটাও আমাদের সংস্কৃতি, এটা সংস্কৃতির বাইরে না। আর দুই নম্বরে, হ্যাঁ, ইনকিলাব মঞ্চ কখনো রাজনৈতিক দল হবে না। যেমন ধরেন আমি বা আমাদের ভাইয়েরা আমরা মনে করলাম যে আমরা একটা পলিটিক্যাল পার্টি গঠন করব, অফকোর্স সেটা আমরা নতুন একটা দল ঘোষণা করব, কিন্তু ইনকিলাব মঞ্চকে আমরা পার্টি বানিয়ে ফেলবো না, এটা আমরা খুব ক্লিয়ার। ইনকিলাব মঞ্চের এই আন্দোলনটা চলবে, আমরা সবাই মিলে করব, কিন্তু এটাকে আমরা পার্টি বানাবো না। যেমন এখন আমি কি হচ্ছে, আমি স্বতন্ত্র প্রার্থী হব সামনে নির্বাচনে, এরপর অনেক পরে যদি আমার ভাইয়েরা অনেকে চিন্তা করেন তাহলে প্রয়োজনে আমরা কখনো কোনোদিন যদি মনে হয় তাহলে নতুন পার্টি বানাবো, কিন্তু ইনকিলাব মঞ্চ কোনোদিন পার্টি হবে না, এটা এই জায়গায় থাকবে আলাদা করে।
নির্বাচনের ব্যাপারটাতে আমরা দেখি যখন কেউ নির্বাচনে অংশ অংশগ্রহণ করে বিভিন্ন আর্থিক একটা মানে প্রয়োজনও থাকে এবং আ আর্থিক নানা ইয়ে আর্থিক নানান দিক থাকে। তো আপনার এই নির্বাচনের ক্ষেত্রে আপনার যে আ আর্থিক প্রয়োজনটা বা আপনার এই আ মানে অর্থের যেই যোগানটা, এটা কিভাবে আসছে?
এইটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধরেন আমি আপনাকে বলতে চাই যে অনেকে বলবে যে আগামী নির্বাচনে আমরা যদি, আমি যদি নির্বাচন করি কয়টা ভোট পাবো? ধরে নিলাম ধরেন পাঁচ হাজার ভোট পাবো। তো এই পাঁচ হাজার ভোট মানে তো আসলে পাঁচ হাজার ভোট না। আমরা সত্যিকারে বলি, বাংলাদেশে যারা পুরনো ধারার রাজনীতি করে তাদের জন্য আমরা রাজনীতি কঠিন করে ফেলতে চাই, আর যারা দেশের জন্য দায় ও দরদের রাজনীতি করতে চায়, ইনসাফের রাজনীতি করতে চায়, তাদের জন্য রাজনীতি সহজ যাতে হয় আমরা একটা মডেল উপস্থাপন করতে চাই। গত আট মাসে বাংলাদেশে অ্যাক্টিভিজমের চেহারা আমরা বদলে ফেলেছি। আমরা মানুষের টাকায় মানুষের জন্য কাজ করেছি এবং দেখবেন আমরা যে গত শহীদি সমাবেশটা করলাম, লাখ লাখ টাকা খরচ হয়েছে, কে দিয়েছে? কোনো একক শিল্প গ্রুপ দেয় নাই, কোনো কোম্পানি দেয় নাই, কর্পোরেট হাউস দেয় নাই, দশ টাকা থেকে শুরু করে দশ হাজার মানুষ দিয়েছে। আপনি বলতে পারবেন গত আট মাসে বাংলাদেশে যারা অ্যাক্টিভিজম করেছে কোনো প্রতিষ্ঠান পুরো প্রোগ্রামের ব্যাংক স্টেটমেন্ট সহ তারা প্রকাশ করেছে? আমাদের সেটুকুন সৎসাহস আছে। আমরা বিকাশ, নগদ, ব্যাংক স্টেটমেন্ট সহ প্রকাশ করেছি। এখন আবার লাগবে, আবার চাইবো, জনগণের কাজ করব জনগণের পয়সায়, এবং তার কাছে আমি জবাবদিহিতা দিতে বাধ্য। তো আমরা যেটা সামনে করতে চাই, এটা আমরা প্ল্যান করেছি, এটা করতে পারলে ইনশাল্লাহ এটাই আমাদের জন্য আনন্দ। দেখেন বাংলাদেশের নির্বাচনে একজন যদি মেম্বার নির্বাচন করতে চায় ইউনিয়ন পরিষদের, তাহলে তার ন্যূনতম খরচ দশ লাখ। এই দশ লাখ খরচ করেই সে কিন্তু এমপি মানে ই হয় না, মেম্বার হয় না, আরও পাঁচজন প্রার্থিতা করে। তাহলে এমপিতে কত? মানে যদি চক্ষু বন্ধ করেও হয় তাহলেও হয় দশ কোটি। এটা আমি জাস্ট বললাম, এটা কোনো টাকাই না। তো আপনি ভাবেন একজন এমপির পুরো পাঁচ বছরে তার অনুকূলে বরাদ্দ থাকে কয় টাকা তার জন্য? তো সে যদি পাঁচ বছরে সর্বোচ্চ এক কোটি টাকাও পায় সম্মানী, পায় না, এটা বলার জন্য বললাম। বাকি যে সে নয় কোটি টাকা খরচ করলো, সে যদি রড সিমেন্ট চুরি না করে, সে যদি টেন্ডারবাজি না করে, এই টাকা তাহলে দিবে কে? আমাদের বাংলাদেশের সব থেকে আফসোস কি জানেন, আমরা আউট অ্যান্ড আউট, আমার বাবা মা ভাই বোন, আমার চোদ্দ গোষ্ঠী, মানে আমরা আমরা সবাই দুর্নীতিগ্রস্ত। কিন্তু আমরা শুধু বলবার সময় চেয়ারম্যান, মেম্বার আর এমপিকে চোর বলি। আমি পাঁচশো টাকা এক হাজার টাকা আমার ভোট বেচি আর বের হয়ে বলি যে চেয়ারম্যান চোর। যেই চেয়ার কমিশনার যে তিরিশ লক্ষ টাকা খরচ করে পৌর কমিশনার হয়েছে, যার দশ লাখ টাকা পুরো পাঁচ বছরে কামাই নেই সরকার থেকে, সে বাকি বিশ লাখ টাকা কোথায় পাবে? আমার রড সিমেন্ট চুরি না করলে এর মানে আমি তাকে চুরি করতে বাধ্য করি। তো বাংলাদেশের নির্বাচনে সব থেকে বড় খরচটা হলো জনসমাবেশ, যে বড় বড় জনসভাগুলো হয়। দ্বিতীয়ত হলো মিছিল, তৃতীয়ত হলো শোডাউন। আমরা যেটা চিন্তা করছি যে আমি ইনশাল্লাহ ঢাকা আটে যদি মানে নির্বাচন হয় এবং যদি সেখানে প্রার্থী হই, আমাদের একটাও বড় কোনো জনসমাবেশ হবে না, আমাদের বড় কোনো বাইকের শোডাউন হবে না, কারণ পাঁচশো বাইক পাঁচশো বাইককে ভাড়া দিতে হয়, মানুষের কষ্ট হয়, ধুলোবালি মাথায় ওঠে। আমরা যেটা করব, পঞ্চাশ জন থেকে একশো জন নিয়ে আমরা পথসভা করব। আমরা সর্বোচ্চ একটা মাইক অথবা একটা হ্যান্ড মাইক থাকবে, আমরা শত শত পথসভা করব। একে তো নয়েজ পলিউশন হবে না, রাস্তায় ট্রাফিক জ্যাম পড়বে না এবং আমাদের কোনো খরচ থাকবে না। এইটা হলো প্রথম। তাহলে একটা জনসমাবেশ করতে যদি দশ লাখ টাকা যায়, সেই দশ লাখ টাকা তো লাগবে না।
একটা বড় মিছিল করতে যদি পাঁচ লাখ টাকা যায়, সেই পাঁচ লাখ টাকা তো লাগবে না, শুধু আমাদের হ্যান্ড মাইক লাগবে, আমাদের শুধু কিছু প্ল্যাকার্ড লাগবে, আর আমার নিজস্ব আমাদের কর্মী লাগবে। তো এইটা পারি কি না সেটা তো আমরা গত আট মাসে করে দেখিয়েছি। আপনি যদি অনেস্ট থাকেন, ডেডিকেশন থাকে, সৎ থাকেন, একটা মাইক আর হ্যান্ডবিল নিয়ে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছানো যায়। এটাই।
আ আরেকটা ব্যাপার যদি একটু জানতে চাই, আপনি আ ইনকিলাব ইনকিলাব মঞ্চের কথাই যদি আমি বলি, সাধারণ মানুষের দাবির প্রেক্ষিতে বা সাধারণ মানুষের চাওয়া পাওয়ার প্রেক্ষিতে ইনকিলাব মঞ্চ কাজ করেছে। সেই জায়গা থেকে সাধারণ মানুষ ইনকিলাব মঞ্চকে ভরসা করেছে। তো এখন তো আপনি একটা নির্দিষ্ট আসনের ক্ষেত্রে আ আসলে নির্বাচন করতে যাচ্ছেন। তো এইখানে তো অন্য আসনের কেউ আপনাকে সেইভাবে হয়তো বা চাইবে না, বা আসলে এখানে কি সাধারণ মানুষ আপনাকে কিভাবে সাহায্য সহযোগিতা করবে?
দেখুন, খেয়াল করুন যে মানুষের জন্য তিনশো আসন থেকে বাংলাদেশে যখন এমপিরা সংসদে যায়, এই সংসদে এমপিরা কিন্তু সে শুধু তার আসনের কথাই বলে না, সে কিন্তু পুরো বাংলাদেশের পলিসি মেকিং নিয়ে কথা বলে, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলবার কথা। এর মানে কোনো না কোনো একটা আসন ধরে আপনার সংসদে যাওয়া দরকার মানুষের কথা বলবার জন্য। তো আমাদের ইচ্ছা হলো, মানে আমার ব্যক্তিগত হলো, বাংলাদেশের ইনসাফের সংগ্রামে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্ন যে মানুষের কোটি কোটি মানুষের কণ্ঠ আছে, তার স্বর কোনো স্টেক নাই, সেই কণ্ঠহীনের কণ্ঠস্বর হওয়ার জন্য সংসদে যদি আমাদের যাওয়া না, শুধু প্রধানমন্ত্রীও হওয়া দরকার, আমাদের সেই সাহস, যোগ্যতা, সততা, সেজন্য প্রস্তুতি থাকতে হবে। আর যদি কোনোদিন কিছু না হওয়া লাগে, যে আমরা মানুষের পক্ষে কথা বলতে গিয়ে এমপি তো দূরের কথা, মেম্বার হওয়া যাবে না, তাহলে সেটা না হওয়ার মতো মানসিক প্রস্তুতি থাকতে হবে। দুটোই আমাদের আছে। সুতরাং মানুষের কথা বলবার জন্য কোনো একটি আসন থেকে যাওয়া দরকার, কিন্তু কথা তো সার্বজনীন, কারণ সীমানা তো আর কোনো একক আসনের নয়। বাংলাদেশের সীমান্ত কিন্তু প্রত্যেকটা আঠারো কোটি মানুষের, প্রত্যেকটা মানুষের মালিকানা। সুতরাং তাদের জন্য কথা বলতে একটা আসন ধরে যাওয়া দরকার। আর দ্বিতীয়ত হলো ইনকিলাব মঞ্চ, আমরা এটা আরও করে চাচ্ছি। আমি ব্যক্তি কিন্তু ইনকিলাব মঞ্চ না, আমাদের অনেক বড় একটা টিম আছে, আমাদের কোর গ্রুপ আছে। সুতরাং আমরা যেটা চেষ্টা করছি যে ওই লড়াইটা তো সমানে চলবেই, আবার এই লড়াইটাও আমরা চালাবো, শুধু এই জন্য এমপি হওয়ার জন্য না, বরং নতুন কিছু মানুষ যদি রাজনীতি করতে চায় তাদের মডেল হওয়ার জন্য যে কম পয়সায়ও সঠিক রাজনীতি নির্মাণ করা যায়। খেয়াল করেন, আমাদের আগামী পাঁচ বছরের রাজনীতির চিন্তা করলে তো জীবন ধ্বংস হয়ে যাবে ভাই, রাজনীতি সারা জীবনের। আমরা প্ল্যান করবো আগামী পঞ্চাশ বছরের। আমাদের দেশে কথা বলা যেত না, আমরা এখন আমি আপনার সাথে কথা বলতে পারছি, এর মানে কি? এর মানে হলো এবার যদি আমাকে পাঁচ হাজার মানুষ পছন্দ করে, এই পাঁচ হাজার বাংলাদেশের সকল মানুষের জন্য একদিন পাঁচ লাখ পাঁচ কোটি হয়ে যাবে। আমি মরে যাব, হয়তো আমার নাতিপুতি এসে সেই ইনসাফের ফসলটা পাবে। এটাই তো লড়াই।
জুলাই গণঅভ্যুত্থানের পরে নতুন আমরা একটা রাষ্ট্র পেয়েছি। তো এই নতুন রাষ্ট্রের নতুন নির্বাচনে আপনার মতো অনেক তরুণরা আসলে আ নির্বাচন করতে চাচ্ছে। তো আপনাদের এই নির্বাচনী প্রভাবটা যারা তরুণ সমাজ রয়েছে তাদের মাঝে কি রকম প্রভাব ফেলবে? আর দ্বিতীয়ত, যদি আপনি নির্বাচিত হন, আপনি শাহবাগে গুরুত্বপূর্ণ একটা আসন নির্বাচন করতে চাচ্ছেন, এই আসনটায় আপনি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে চান?
আচ্ছা, প্রথম কথা হলো যদি নির্বাচিত হই, মজার ব্যাপার হলো এটা আমি আরও দু এক জায়গায় বলেছি, বাংলাদেশে যেটা হয় যে যখন এমপি বা কোনো নির্বাচন করে সে গিয়ে বলে যে আমি এটা এটা করব। তো যদি যেদিন, এখন আমাদের নির্বাচনী প্রচারণা কোনো দরকার নেই, আমরা শুধু কাজ করব। যেদিন ইশতেহার হবে তারপর থেকে হয়তো কিছুদিন কাজ করব। কারণ কি জানেন? কারণ হলো আমাদের নির্বাচনটা আনন্দের, আমরা হারলেও আনন্দ, জিতলেও আনন্দ। কারণ আমি তো দশ কোটি টাকা কারো কাছ থেকে ধার করে আনবো না যে যদি আমি জিততে না পারি আমি টাকা দেবো কোত্থেকে।
মানুষ টাকা দিবে, মানুষের নির্বাচন করবো, প্রতিদিন হিসাব দিয়ে দিব। আজকে ক্রাউড ফান্ডিং এত টাকা এসছে, এত টাকা খরচ হয়েছে, সুতরাং জিতলেও আলহামদুলিল্লাহ, হারলেও আলহামদুলিল্লাহ, আমাদের কোনো চাপ নাই। তাহলে কি করব? নির্বাচনী প্রচারণায় গিয়ে বলবো কি কি করতে পারবো না সেই লিস্ট দিব। কীরকম? বাংলাদেশের সকল এমপি প্রার্থী গিয়ে বলে আমি বিল্ডিং দিব, এই যে রাস্তা করে দিব, কালভার্ট দিব, ব্রিজ দিব, অথচ সে জানেই না যে এই কালভার্ট দেয়া, ব্রিজ দেয়া, বিল্ডিং দেয়া তার এখতিয়ারেই নেই। সে যদি দেয় তাহলে স্থানীয় সরকারের কাজ কি, চেয়ারম্যানের কাজ কি, মেম্বারের কাজ কি, কাউন্সিলরের কাজ কি? বরং স্থানীয় সরকারকে ইনঅ্যাক্টিভ করে তারপরে এমপিরা এই যে সকল টেন্ডারগুলো এগুলো তারা হস্তক্ষেপ করে। তাহলে প্রথম কথা হলো আমরা যেটা করব, এমপির কি কি এখতিয়ারে আছে এটা একটা লিস্ট করব। সকল জনগণের কাছে গিয়ে দেখবো যে এমপির হাতের মধ্যে আছে এইটা, এর বাইরে যদি কেউ আপনাকে মিথ্যে প্রলোভন দেয় তাহলে এটা মিথ্যে কথা, আপনি বিশ্বাস করবেন না। নাম্বার দুই, এমপির অনুকূলে যদি কিছু বরাদ্দ হয়, শাহবাগে আমরা একটা এলইডি স্ক্রিন লাগাবো, যদি আল্লাহ আমাদেরকে কোনোদিন সেই সেবাটা করার সুযোগ দেন। কত টাকা কত মাসে এসেছে আর সেই টাকা কোন কোন খাতে ব্যয় হয়েছে এইটা ইনশাল্লাহ এলইডি স্ক্রিনে দেখাবো। সেই সৎসাহস ইতিমধ্যে আমরা প্রমাণ দিয়েছি। আমাদেরকে যারা দশ টাকা থেকে দশ হাজার টাকা দেয় আমরা খরচ ফেসবুকে স্টেটমেন্ট সহ দেখাই। আমাদের ক্ষেত্রেও যেটা আসবে, হ্যাঁ আমার টাকা লাগবে, জনগণের কাছ থেকে বলবো যে আমার এটা লাগবে আমাকে দেন, আর যদি না দেন তাহলে পদত্যাগ করে চলে যাবো, নইলে তোমার চুরি করতে হবে, চুরি তো করতে পারবো না। হিসাব খুব সোজা, মানে আমাদের ক্রাইসিস নাই। কারণ কি, দশ কোটি টাকা কারো কাছ থেকে আনলে দশ কোটি টাকা ফেরত দেওয়া লাগবে, এই জন্য তার চাপ। টাকাও আনবো না, চাপও নাই, হারি জিতে দুটোই আনন্দ। আনন্দটা এই জন্য পঞ্চাশ বছরের পরের রাজনীতি চিন্তা করছি আমরা, আগামী পাঁচ বছরের না।
এটাই তরুণ সমাজের উপর কি কীরকম প্রভাব ফেলবে?
দারুণ। আমি শুধু একটা বলি আপনাকে, আমরা এই পোস্টটা দেওয়ার পর এখন পর্যন্ত আমি ইনবক্স চেক করে দেখেছি দশ থেকে বারো জন তরুণ, যারা কেউ ইউএস থাকে, কানাডা থাকে, অস্ট্রেলিয়া থাকে, আমি খুবই আপ্লুত হয়েছি। তারা বলেছে যে সত্যিই যদি আপনি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করেন তাহলে আপনার ক্যাম্পেইন করার জন্য আমরা তখন দেশে ফিরব। আপনি ভাবেন যে দেশের বাইরে যারা থাকে সেই মানুষগুলো কি পরিমাণ দেশকে ভালোবাসে যে তারা কিছু প্রার্থী চায়। তা আমার তো মনে হয় যে আমাদের মতো এরকম শত শত প্রার্থী প্রত্যেকটা আসনে হওয়া উচিত, শুধু জেতার জন্য না, যারা জিতে আসবে তাদেরকে চ্যালেঞ্জ করবার জন্য যে আমি বাইক দিয়ে শোডাউন দিব না আর আপনি দিচ্ছেন, জনগণ ঠিক করবে যে আপনাকে হয়তো বাইক শোডাউন ছাড়তে হবে, নইলে বাচ্চাদেরকে কিন্তু আমরা ভোট দিয়ে দিব। এই প্রেশারটা আমরা তৈরি করতে চাই।